কইরা ছবি হয়ে এটা তো যে হাবা খাবা।
আল্লাহ
বড় এগুলো ঝুলে বুলে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারতেছেন আমরা জুমা নামাজের পর মসজিদ নববীতে আমরা একসাথে আমাদের দেশের ভাই, বাংলাদেশের ভাই, সমস্ত ভাই আমরা একসাথে নামাজ আদায় করছি। নামাজ আদায় করার পর আমার ভাইজান নাকি হুসেন আহমদ ভাই, মোহাম্মদ হুসেন আহমদ ভাইয়ের পক্ষ থেকে একটি হাবা কাবা হাদিয়া পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ভাইয়ের নেক হায়াত বাড়ায় দেন।
আমিন।
আমরা সবাই দোয়া চাই, আর সবাই দোয়া করে জুম্মার দিন গেছে আজকে, আমরা সবাই দোয়া করেছি যেহেতু রিফাত আমাদের সাথে আছে, ছোট ভাই আছে, এখানে আনোয়ার মামা আছে, আমার ক্যামেরা আমার শাহজাহান ভাইয়ের পরিচয় করে দিই, সবাই এখানে আছে। ক্যামেরা।
আলহামদুলিল্লাহ ভাই, যে ভাই ভিডিও করতেছেন উনি হচ্ছেন আজকে আমাদের এখানে আসার পিছনে যার অবদান, আল্লাহ তাআলা আনাইছে ওনার উসিলায়, সেই রিয়াদ প্রবাসী চাঁদপুরের শাহজাহান ভাই, উনি নিজে ভিডিও করতেছেন, উনি আলহামদুলিল্লাহ আজকে আসছেন। আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি, পাশাপাশি বাইরে ধন্যবাদ জানাই, সব বাংলাদেশি ভাইদেরকে ধন্যবাদ জানাই, প্রবাসী ভাইদের।
মোবাইলটা আপনাদের আমি বলি, শাহজাহান ভাই, এখানে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ভাগ্যবান যে ব্যক্তি, আলহামদুলিল্লাহ, এই যার মাধ্যমে আমাদের 6 জনের ব্যবস্থা আলহামদুলিল্লাহ শাহজাহান ভাই কিন্তু আমাদেরকে রেখে দিচ্ছেন। আল্লাহ তাআলা কবুল করছে যে সুতা ভাই, এই যে ওনা আইসে কান্না শুরু করতেছে সুতা ভাই, এরপরে এই যে আনোয়ার মামা, সুতা ভাই শাহজাহান ভাই দোয়া করছেন না আল্লাহ মন থেকে? হ্যাঁ, এদিকে আসেন, শাহজাহান ভাই হাতে দেন মন থেকে। মামু দোয়া করছেন শাহজাহান ভাই, দোয়া করছেন? কি দোয়া করছেন? এদিকে এদিকে স্যার, কি দোয়া করছেন?
আল্লাহ শাহজাহান ভাইয়ের মনের আশা পুরা করতো। শাহজাহান ভাই, শাহজাহান ভাই, শাহজাহানের অর্থই দুনিয়ার বাদশাহ। আল্লাহ তাআলা ওনারে মনের দিক দিয়া দিনের লাইনে অনেক বাদশাহ বানাইছেন।
জি, অনেকেই কমেন্ট করেছিলেন যে শাহজাহান ভাই দেখার জন্য, তো ভাই আসতে চাইছিলেন না, আমি জুড়ে আলহামদুলিল্লাহ ওনার অনেক ব্যস্ততা কাজে থাকেন, তো ভাই চলে আসছেন আমাদেরকে দেখার জন্য। এই সে শাহজাহান ভাই, যারা কমেন্ট করেছিলেন যে শাহজাহান ভাই দেখতেছেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রিয় ফেসবুক ফ্রেন্ড, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, আসলে এই হচ্ছে
সবাই সাথে খাস করে দোয়া করবেন।
রিফাত।
এই হচ্ছে এই ছোট্ট রিফাত, আর এ হচ্ছে ওনার তোতা ভাই, এ হচ্ছে
তোতা ভাই, আনোয়ার মামা এবং তাদের হুজুর উনি।
আর এ হচ্ছে মাদ্রাসার যিনি রিফাতকে নিয়ে ভিডিও ভাইরাল। আর এ হচ্ছে শাহজাহান ভাই, শাহজাহান ভাই উসিলায় এখানে 6 জন লোক উমরাতে আসছে। আসলে আল্লাহ পাক শাহজাহান ভাইয়ের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ওনাকে নেক হায়াত দারাজ করুক এবং বিপদ আপদ থেকে হেফাজতে রাখুক।
আমিন।
আমিন, আমিন।
আসলে এরকম মন মানসিকতার লোকজন আজকাল আমাদের সমাজে খুবই কম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে হতদরিদ্র মানুষগুলোর পাশে শাহজাহান ভাই দাঁড়িয়েছেন এবং আজকে এই হুজুরকে, ইমাম সাহেবকে হাদিয়া প্রদান করেছেন এই আমির হোসেন ভাই, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
জি,
আসলে হ্যাঁ হ্যাঁ, হোসেন ভাই,
হোসেন ভাই না?
হোসেন ভাই।
খুব ভালো লাগলো যে সবাই একটি পরিবার হয়ে আজকে এই রিফাতের উদ্দেশ্য করে, রিফাতের তো সবাই চিনছে, এই সূত্র রিফাত। জাতীয় মাছ কি পাঙ্গাস? হ্যাঁ, জাতীয় মাছ কি? ইলিশ। ওখানে পাঙ্গাস হয় না মুখ দিয়ে। শাহজাহান ভাই নিয়ে এসে তো এখানে। আচ্ছা, যাই হোক, আসলে একটু আনন্দ করলাম।
তো শাহজাহান ভাইয়ের এই উমরা করার কাজটা সামনে আরো চালু থাকুক, ওনার ইচ্ছা উনি আরো অনেকেরই করাবে ইনশাল্লাহ।
পরিচয়টা বাকিটা আমি হয়তো জানবো। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।